হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুকে পোস্ট ও রিলস আপলোড করলে অটোমেটিক্যালি স্টোরিতে চলে যাবে। এটা ফেসবুক আইডি ও ফেসবুক পেজ উভয়ের জন্যই প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর একদম উপরের ডান দিকের কোণার প্রোফাইল আইকনের উপরে একটা ট্যাপ করে দেবেন। পরবর্তীতে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেকশন রয়েছে, এটির উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর সেটিংস মেনুর উপরে আবারও ট্যাপ করবেন। পরবর্তীতে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এরপর এখানে পোস্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটি সিলেক্ট করবেন এবং এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো একদম নিচের দিকে দেখুন always share posts to story. তো এখানেই মূলত কাজটি করতে হবে। তো দেখুন ডান পাশে এর একটা বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে এটি অন করে দেবেন। ব্যাস, এখানে কাজ শেষ। এরপর আরও একটি কাজ করতে হবে, এজন্য আপনি ব্যাক করে পিছনের দিকে চলে আসবেন। এরপরে স্ক্রল করে একদম উপরের দিকে চলে যাবেন এবং মিডিয়া অপশন রয়েছে, এটি সিলেক্ট করবেন এবং এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন একটা অপশন রয়েছে always share reels to stories. তো এটিও আপনাকে অন করে দিতে হবে। তো আমি এবার এটি অন করব। That's it and it's successfully done. So viewers, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।